আরে
আচ্ছা
মুরব্বি হাত থেকে পইরা বাইঙ্গা গেছে গা হন, আমার কাছে তো টেহা টোয়া আনছি না মুরব্বি। ও মুরব্বি কি আনছেন এটি?
হ্যাঁ খোলা খোলা।
ও না মাইন তাহলে দেখি। ও এই যে ফিডা ফিডা ই করে দে খোলা, না মাইন না মাইন,
হ্যাঁ না উপরে থেকে একটা হাতে লইন তাই উপরে থেকে ওই যে এই খোলা হাতে লই
হ্যাঁ না মাইন দেই ব্যক্তি দেখে নেই।
না মেলে তো ভালো বুঝে না।
আরে এই যে অন কত ও কত সুন্দর সুন্দর জিনিসটি, হ্যাঁ দেহি দি, হ্যাঁ ও এটি কুলা, এই যে ফিডা যে ই করে।
হ্যাঁ হ্যাঁ ওই যে হ্যাঁ পিঠা বাজা যা
ও তেরি কয়টি রে মুরব্বি?
বেশি না পঁচিশ টাকা আছে
পঁচিশ টাকা করিয়া? ও কম সম না? হ্যাঁ ও আয় হাইরি
কোনো তো দেওয়া জানা। আমি এটা কাম করলাম, হ্যাঁ আমি এটা কাম করলাম, আমি এটা কাম করলাম।
হ্যাঁ আয় হাইরি মুরব্বিটা হাত থেকে পইরা ভাঙ্গে গেছে গেরা।
এত কষ্ট করে বানাই তুই কাছে জানছি আমি বেচে খাইয়াম, আমি বাঙ্গাল লাই আচ্ছা
আরে মুরব্বি হাত থেকে পইরা ভাঙ্গে গেছে গা হন, আমার কাছে তো টেহা টোয়া আনছি না মুরব্বি, তো টেহা আনছি না মুরব্বি।
এটা আমি গপ করুন
আরে
ওই বেড়া কি আর সব বেড়া
আরে ভাই এর মধ্যে লইছি হাত থেকে লইবার গে মতো ভাই পইরা ভাঙ্গে গেছে গা ভাই।
কামটা করলি যে গরিব বেটার জিনিসটা বেড়া ভাইঙ্গাল চল বেড়া, তুই আরে সাতশো বলে কামটা করলি।
আরে এটা মুরব্বি আমি দেখছি না মুরব্বি, আমার কাছে তো আমি আইসলাম এমনি আর কি জিজ্ঞেস করবার লাগিয়া যদি কত করে, অন তো আমি তোর লগে টেহা আনছি না যে আপনার টেহা দেন।
তোর আসলে আকল কেন, তোর পরে আনে যে গরিব বেটার জিনিসটা তুই এটা বাংলে যা, তোর আসলে কোনোদিন আকল কেন হইছি?
ভাই কিসে
আরে কই না যে ভাই হাত থেকে এটা দেখবো চাইছিলাম, হাত থেকে এরকম পইরা গিয়ে ভাঙ্গে গেছে আর কি, বুঝছেন? মানে আমি তো টেহা টোহা আনছি না আর কি, অন তো দেখুন কেমন বিপদের মধ্যে উঠছি
বেড়া তো গরিব মানুষ, আইনে তো ভাঙ্গেল আইনে কোনো আক্কল আছে মিয়া?
কি কই মনে
সাতশো বেলা কামটা করছে দেখছস বেড়া,
মুরব্বি আমার মাফ করে দেন না। হ্যাঁ
তোমার কি কয়া আপনার কাম তো কই যাচ্ছ। তখন আমি তো বুড়া মানুষ, আপনি জোয়ান মানুষ, ওটা কিছু করলে তো আমরা তো কোনটা কই এলা না আমাদের। হ্যাঁ আসলে তো নাই আমার কাছে
জি না মুরব্বি আসলে টেহা নাই।
না, তাহলে তো মাথায় বাড়ি যান যেত না, মাথায় বাড়ি দিয়ে জিনিসটা কেউ নিত না।
সুন্দর কথা কইছে দেখছ বেটা, যে কতটুকু জ্ঞানী দেখছ, গরিব মানুষ বেটা কইতেছে না থাকলে তোর কিচ্ছু করার না, তোর মাথার বাড়ি দেওয়া যেত না।
হ্যাঁ মাথা মাথা বাড়ি যান দিব।
আক্কল আছে কোনো সকাল সকালে ধরতে হয় না জিনিসটারে।
কামটা যে করছে।
হ্যাঁ
আচ্ছা বাবা রাগ করুন না, ধর তুললা দে বেটা, ধর।
এ তামেন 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 নিচে নামান নিচে নামান। আসলে আমি আপনার পরীক্ষা করার লাগে আমি আর কি এটা ইচ্ছাকৃতভাবে ভাঙছি।
কিসে ভাই?
আসলে এই দুনিয়াতে অহনো ভালো মানুষ আছে। আসলে আমি এমনিতে নিজের ইচ্ছাকৃতভাবে ভাঙছি, দেখছি আপনার মনটা কিরকম। এই যে এক এক জেলা থেকে আরেক জেলায় আসছেন, এই বাড়িতে ঘুরে ঘুরে গ্রামগঞ্জে ঘুরে ঘুরে আপনি বিক্রি করতেছেন।
বেশ ফেসা করে খাই।
হ্যাঁ তো যাই হোক আপনার মনটা অনেক ভালো, খুশি হইলাম। আসলে আমি ইচ্ছাকৃতভাবে ভাঙছি, এটা আপনার মনটা পরীক্ষা করলাম যে আপনি কিরকম আর কি মানুষ। ঠিক আছে আপনার সমস্যা নাই, আপনার খোলা দাম দিয়ে দিলাম এটা।
আরে লাগবো না।
আরে না নিন গা, রেখে দিন।
না না রাখা দে, দেন।
আমি
আমরা তো
রাইখা দেন যেহেতু
এমনিতে
বুঝতে পারছি না, আমরা তো মনে করছি এটা
দিছে।
আপনার মন আমি পরীক্ষা করলাম, এই দুনিয়াতে অনেক ভালো মানুষ আছে, এটা পরীক্ষা করার লেগেই।
বদমাইশ।
তো আসলেও আপনারা আসলে এই দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে। আসলে আমি ইচ্ছাকৃত ভাবে ভাঙছি এটা।
পাড়া মা আমি কই পাড়া মানুষ না তাহলে কি ফসল হয়?
বুঝছস? এটাই
না এটা ঠিক,
এইটা আপনি এইটা আপনি এই আগে আগে এটা কি লাগাইছুন?
এটাই দুনিয়া এখনো ঠিক আছে এটা লেগে।
ঘাস লাগাইছুন না?
হ্যাঁ
গাছ লাগাইছে,
ক্ষেতের ঘাস এটা কাটটা কি করতো? গরু রেখা হইতো।
গরু খাওয়াই তো
গরু রাখা হয়তো।
আর এখন এটা আস্তে আস্তে যে হয়ে গেছে গা, ধান হয়ে গেছে গা, এটা কি করবো মানুষে?
অন্ত খাবো।
খাইলে পেট ভরবো।
হুম,
পেট ভরলে কি হয়?
ঠিক আছে,
মানুষের শান্তি সুস্থ থাকে।
ঠিক আছে, ধন্যবাদ মুরব্বী,
আলহামদুলিল্লাহ, খুব খুব ভালো
আচ্ছা,
খুব ভালো লাগছে।
লাগছে আপনার কথাটা শুনে, খুব ভালো
নেন, হ্যাঁ
আয় দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাটারি টাঙ্গে দে।
লাগছে গো।
খুশি থাকেন। আসলে আমি ইচ্ছাকৃত ভাবে আপনার মনটা পরীক্ষা করার লাগে, আপনার মনটা অনেক ভালো, খুশি হইলাম, অনেক খুশি হইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বুঝলা?